গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। সকালবেলা এসে স্নান টান সব সারা হয়ে গেছে, এবার যাচ্ছি ছাদে জামা কাপড় মেলতে। দিদাকে টিফিন দিয়ে দিয়েছি। আর তোমার এবার যেহেতু আজকের মেশিনে তাড়াতাড়ি কাঁচা হয়ে গেছে, তো সেই জন্য এগুলো মেলে দিয়ে আসতে হবে। আর আমার জামা কাপড় তো আমার আর দিদার প্রচুর আজকে কেচেছি আমি, প্রচুর মানে প্রচুর কেচেছি, সোয়েটার জামা টামা সবই কেচেছি। তো সেগুলো মেলতে হবে, একটু পরে ওইগুলো মেলতে যাবো, আগে এগুলো মেলে আসি। বৌদি পুজো করতে গেছে, এসে রেডি হবে, খাবে। তো চলো আমাদের সকালটা এখান থেকে শুরু করছি। সারাদিন কি কি থাকছে আর কি করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো থাকো আমার সাথে, পরে আসছি, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি ছাদে এসেছি জামা কাপড় মেলবো, তার আগে <coughs> এগুলো সব মেলা আছে। যা বললাম না চাদর কাচা হয়ে গেছিলো, দুটো চাদর দিয়ে গেছি, নাইটের মেয়ে মেলে যায়। আর আমার কালকেকার জামা ছিল, ভিজে ছিল, সেগুলোকেই আর কি গরম করতে দিয়ে গেছিলাম, গরম হয়ে গেছে, তুলে নেবো। আর আজকে আমি প্রচুর কেচেছি, যেরকম বলেছি তোমাদেরকে, কেচেছি আজকে অনেকটা জামা কাপড় ছিল, সেগুলো কেচেছি। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখি মেলি, মেলার জায়গা করি, তারপরে মেলি। বালতি জামা কাপড় তুলে হাঁপিয়ে গেছি। তারপরে হচ্ছে কি ঠান্ডাটা খুব ভালোই পড়েছে, আমার তো বেশ লাগছে। তোমাদের কেমন লাগে জানি না, তোমাদের কতটা ঠান্ডা, তোমরা কারা কারা একটু শীত কাতুরে আমি জানি না, কিন্তু আমি একটু শীত কাতুরে ভীষণ। সারাদিন কাজ করি বলে অতটা গায়ে লাগে না, কিন্তু বিকেলের পরে বা সন্ধ্যের পরে আমার আর কিছুই ভালো লাগে না ঠান্ডাতে করতে। তো চলো কাপড়গুলো মেলে গুছিয়ে নিই, খাইনি এখনও, খাবো, টিফিন করব। বৌদি চাটা রেডি করব, কেন বৌদি এখনও যেতে আধ ঘন্টা দেরি আছে, তো চাটা রেডি করে দেবো। আমি বসে আছি, একটুখানি ভালো লাগছে ছাদে এসে বসে থাকতে। পায়রাগুলো আজকেও খাবার খায়নি, দেখো না সব পড়ে আছে। বৌদি কত গম দিয়ে গেছে, সব পড়ে আছে, কখন খাবে কি আনে। তো চলো বন্ধুরা আগে মেলে টেলে নিই, কেননা রোদ্দুরও তো তাড়াতাড়ি চলে যাচ্ছে, থাকছেও না। তো থাকো আমার সাথে, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা জামা কাপড় মেলেছি, দেখো কত জামা কাপড়, বললাম না অনেক জামা কাপড় আমার ছিল, কত জামা কাপড়। আর এই দেখো ওরা সব এসছে এখন খেতে, খাবে, আমি আছি বলে নামছে না। আর এই দেখো ওদের খাবার এখনও পড়ে আছে কত, ঠিক আছে, পুরো ছাদটা ছড়িয়ে খাবার পড়ে আছে, এখনও নামেনি।
না বুক দাঁড়াও। তো বন্ধুরা আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। এটা এই ফুলকপির তরকারি ছিল নিরামিষ, কালকেকার দিদার করেছিল, আমাদের মাছের ঝোল দিয়ে হয়েছিল, আমরা খাবো। আর হচ্ছে লাড্ডু আর দুটো রুটি। তো এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর বাদবাকি কাজে হাত দেবো। এখন বৌদি তো বেরিয়ে গেল, আর আমার এখন টিফিন করতে হবে, খিদে পেয়ে গেছে। বন্ধুরা ঠান্ডাটা বেশ কিছুই ভালো লাগছে না, হাত পা সব টাস ধরে যাচ্ছে। যাই হোক, আমি এখন টিফিনটা করে নিয়ে তারপর ডাস্টিং করব। আর দিদাকে ফল দিয়ে দিয়েছি, দিদা ওই ঘরে বসে আছে রোদ্দুরে, আর আমার এই ঘরটা ফাঁকা আছে, ডাস্টিং করবো একটু পরে করবো, আগে খেয়ে নিই। টিফিনটা না করলে অনেক বেলা হয়ে যাচ্ছে, এবার বৌদিও বকে দিদাও বকে তাড়াতাড়ি কর। আসলে আমি কাজ ফেলে না খেতে পারি না, সে দুপুরে বলো রাত্রে বলো আর সকালেই বলো, তো কাজগুলো সেরে নিয়ে খেতে খেলে আমার সুবিধা হয়। আর চলো তাহলে টিফিনটা করে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ডাস্টিং সেরে বসলাম, চার বাসন টাসন মাজলাম, ডাস্টিং সারলাম, সেরে বসেছি। এখন তোমার বাজে বেশি বাজেনি, সাড়ে এগারোটা টাইপ এরম বাজে। তো এখন একটু ফল খাবো। ওই যে দেখতে পাচ্ছি একটু আতা, না অর্ধেক আতা আর কটা পেঁপের টুকরো আছে। তো দিদা খেয়েছে, কালকে দিদা আতা খেয়েছিল, তো আমাকে দিয়েছিল। আমি কার কালকে খেতে পারিনি, কেন খিদে পাইনি আর তাতে সময়ও হয়নি, কালকে একটু কাজে চাপ ছিল, খাওয়া হয়নি। আর আজকের এখন যেহেতু তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, তো সেই জন্য এখন সময় আছে। আর আজকে পেঁপে দিয়েছিলাম দিদাকে কটা খেতে, দিদা আবার কটা আমার জন্য রেখেও দেয়। ও প্রত্যেক দিনই যা খাবে ফল টল একটু রেখেই দেবে আমার জন্য। তো যাই হোক, এটা বলে লাভ নেই, বললে বলবে এটা আমার প্রসাদ। তো যাই হোক, তো এই ফলটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর দিদাকে নিয়ে ছাদে যাব। আর তো মোটামুটি আমার কাজ তো হয়ে গেছে, ওখানে এক ঝুড়ি বাসন মেজেছি, বাসন টাসন মাজা হয়ে গেছে। তো চলো খেয়ে নিই ফলটা, তারপরে পরে আসছি, পরে দেখা হচ্ছে। ছাদে গিয়ে দেখা করতে পারি, ছাদে যাচ্ছি আমরা। আর বুড়িমা ছাদে গিয়ে কী কী করলো দেখাবো, চলো। তো বন্ধুরা আমি আর দিদা আবার চলে এসেছি ছাদে। দেখো সব ধান খেয়ে গেছে, এই গম খেয়ে গেছে।
উল্টো পাটে
তখন আমি এসেছিলাম একদমই ছিল, এত ছড়িয়ানো ছিল পা দিতে পারছিলাম না, এখন খেয়ে গেছে। তো চলো আমরা ছাদে এসেছি, জামা কাপড় অনেক এদিক ওদিক ছড়ানো। যেতে পারবে দিদা? ওপার যাবে?
থেকে শুনি।
শুকিয়ে গেছে ছড়িয়ে দাও, দাঁড়াও, হ্যাঁ আমি পরে তুলে নেবো। তো
আচ্ছা, ওই গাছগুলো কি গাছ?
কি জানি, আমি অ্যালোভেরা গাছটা আমি চিনি, তারপরে গাছগুলো আমি খুব একটা চিনি না। আমার অত ফুল গাছ যদি বলো তাও চিনতাম।
না, অ্যালোভেরাটা এইটা
ওইটাও অ্যালোভেরা, ওইটাও তো অ্যালোভেরা, ওইটা ওই দিকেরটা, ওই কোনারটা, হ্যাঁ কত অ্যালোভেরা দেখো।
না না না, ওই হ্যাঁ ওইখানে
আমি একটুখানি মাথায় টাথায় দিতে পারি বলো নিয়ে, যদি বৌদি বকে ওই জন্য নিই না।
হুম কি
অ্যালোভেরাগুলো
কি করতে বলেছি?
শ্যাম্পুর সাথে মিশিয়ে দিলে কিন্তু মাথার চুল খুব ভালো হয়।
যেদিনে শ্যাম্পু করবো সেদিনকে আগের দিন নিয়ে গিয়ে রেখে দেবে।
তো বেলায় দিতে হবে, সকালবেলা ওই অত তাড়াহুড়োতে দেওয়া যাবে না।
হ্যাঁ, আর তার তাড়াহুড়ো না, দিত না,
দু দু তিনটে অ্যালোভেরা গাছ আবার ভাঙি না, যদি বৌদি কিছু বলে সেই জন্যে। অনেক ডাল ভাঙলে তো আবার ওর থেকে হবে বলো।
সব এনেছে, এটাও ছিল না ওইটা।
কি গাছ, কি গাছ এগুলো সব ছাতার মাথায়, যে
না, এগুলো হচ্ছে ইয়ে গাছ।
পাতাবাহার টাইপের কিছু নাকি লাগে কোনো কাজের?
হুম, আর এটা হচ্ছে ওগুলো সই।
এটা তো গোলাপ গাছ, শৌখিন তাই তো?
হ্যাঁ, এদের বাড়িতে কে আছে যে একটা ওটা চাদর না বুঝলো?
আচ্ছা কোনটা? হ্যাঁ। তো বন্ধুরা সবাই কি করছো? আমি আবার চলে এসেছি তোমার সাথে গল্প করতে। গল্প করতে বলে চা খেলাম, চা শিলা দিয়ে এলো, চা খেয়ে এখন প্রায় দেড়টা একটা পঁয়ত্রিশ হয়ে গেছে। এবার দিদার খাবার পারবো, খাওয়া দাওয়াগুলো গরম করবো। রান্নাঘরে চলে এসেছি আবার। আর আজকাল বেশিরভাগই রান্নাঘরেই থাকি। তো চলো দিদার খাবার টাবার রেডি করে দিই, অনেক দেরি হয়ে যাবে। তরকারি টরকারি গরম করতে হবে, ঠান্ডা কাল, সব গরম গরম না করলে তো কেউ খেতে পারবে না, তাই না? খুবই কষ্ট, আমরাও গরম করেই খাই, খুবই গরম, মানে গরম না হলে এই সময় ঠান্ডা খাবার সকালে রান্না বান্না তো সব ঠান্ডা হয়ে যায়। তো চলো দিদার খাবারটা রেডি করে নিই, তারপরে পরে আসছি, পরে দেখা হচ্ছে। হাই বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি আজকে তাড়াতাড়ি, কারণ আজ মায়ের ওখানে যাইনি। তো আমি বাইরে এসেছিলাম, একটু কথা বলছিলাম, ফোনে শোনা যাচ্ছে না, টাওয়ারের প্রবলেম। তো চলো জামা কাপড় চেঞ্জ করি, সন্ধে টন্ধে দিই, আর তারপরে কি করছি না করছি পরে অবশ্যই দেখাবো। আর বাইরেটা খুব ঠান্ডা, এতক্ষণ দাঁড়ানো যাবে না। তো চলো বন্ধুরা পরে আসছি।
আসবে রে, বিছানা পরিষ্কার করছিস তুই এক্ষুনি।
তো বন্ধুরা আজকে তাড়াতাড়ি বাড়ি এসেছি, অনেক অনেকদিন বিছনা চেঞ্জ করা হয়নি, তাই বিছনা চেঞ্জ করছি। বিছনা চাদর পাতা হয়ে গেছে, ব্যাস ও আর ওগুলো পরাবো বালিশের। হ্যাঁ তো নিয়ে বসেছি, আর এই যে এসে গেছে, এ জিজ্ঞেস করছে কে আসবে বাড়িতে। হ্যাঁ বন্ধুরা আসবে, বসেছে দেখো চেয়ারের উপর উঠে, যদি ভেঙে যায় রে ভাই আমার চেয়ারটা।
বসেছি কেমন ভাবে দেখ। এই একটা সেই ইয়ের বিয়ে দেখ, এই ইয়ের একটা বই দেখেছি, বাংলা বই, রঞ্জিত মল্লিক আছে আর ডবল চুমকি চৌধুরী, হাসি আর খুশি না কি জানি সে রাখে।
হ্যাঁ রাখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সাপের ভয়েতে সেই পুলিশ স্টেশনে গিয়ে এরকম ভাবে বসেছিল, দেখেছিস?
না না ওটা রাখি পূর্ণিমা না, ওটা ওই হাসি আর খুশি না,
না না, সে যাই হোক, সাপ একটা বেদের মেয়ে থাকবে।
নাচ নাগিনি নাচ রে।
হ্যাঁ, একটা বেদের মেয়ে থাকবে, সেই পুলিশের দেখেছিস পুলিশ স্টেশনে কিরকম গিয়ে উঠে বসেছিল?
হ্যাঁ
তো আমার হয়েছে সেই কাল বন্ধুরা,
ওর ও ঠান্ডার ভয়, সাপের ভয় না, ওর ঠান্ডার ভয়। তো
সাপ এখানে চলে গেলেও আমি দেখবো না, কিন্তু আমার ঠান্ডা লাগছে খুব।
এই চাটা দেখো, এই চাটা আমি অনেকদিন পরে পাতলাম।
চুরি করেছিলিস নাকি ডাকাতি করেছিলিস?
হ্যাঁ এটা আগে আমি যেখানে ডিউটি করতাম সেখান থেকে,
হসপিটালের চাদর পেতেছি বন্ধুরা, হসপিটালের চাদর, হসপিটালের চাদর।
যেখানে ডিউটি করতাম সেখানের এক দিদার নাকার মেয়ে দিয়েছিল, মনে নেই। তো অনেকদিন পাতিনি, এটা অনেকদিন পরে পাতলাম। তো সেটাই আমরা তাই দুটো চাদর পাতি মোটমাট, সেজন্য চাটা কেমন লাগলো,
সারাদিন বাড়িতে একা একা
ভাল লাগছে না? তো যাই হোক, আমি পরে তো বন্ধুরা আমি বালিশের ওয়ার টোয়ারগুলো পরে নিয়ে যে নিয়ে বসে আছি, এগুলো পরিয়ে পরে আসছি।
শর্ট ভিডিওর ম্যাচিং হচ্ছে না।
না এটা ম্যাচিং হবে না, এর চাদরটা তো আলাদা। আর আমার সত্যি কথা বলতে বালিশের ওয়ার খুবই কম হয়ে গেছে, কয়েকটা কিনতে হবে। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ভেবেছিলাম ম্যাগি করে খাবো, মায়ের ওখানে যেহেতু যাইনি আজকে, তরকারি টরকারি কিছু আনিনি, তো আমি ভেবেছিলাম যে ম্যাগি করে খাবো। তো আমি বিছনা বিছনা চেঞ্জ করে, এত ঠান্ডা লেগেছে আমার, বিছনার ভেতরে ঢুকে পড়েছি, মশারি টশারিও টাঙিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। হুম, আর কিছু ভালো লাগছে না করতে। একটু চিড়ে ভাজা ছিল, তো একদিন খেয়েছিলাম একটু, আর একটু ছিল ওইটুকুই খেয়ে নিয়েছি। আশা একটা মাছ দিয়েছিল, আয়লা মাছ, ওইটা খেয়েছি ব্যাস, আর কিছু খাবো না, কেননা আমার ঠান্ডাতে করতেই ভালো লাগছে না, খাওয়া তো দূরের কথা। তো প্রচুর ঠান্ডা লাগছে, আর আমার ঘরটা একটু বেশি ঠান্ডা, তোমাদের বলেই থাকি যে আমার ঘরটা প্রচুর ঠান্ডা, প্রচুর ড্যাম যেহেতু প্রচুর ঠান্ডা। তো আমি একবার বিছানায় ঢুকে গেছি মানে আর কিছু করতে ভালো লাগছে না, সত্যি বলছি খুবই কষ্ট হচ্ছে। আর পায়ের ভীষণ ব্যথা হয়েছে আজকের, ভীষণ হাঁটু ব্যথা হয়েছে। তো আমি আর কিছু ভালো লাগছে না, কিছু করবো না, যার জন্য আমি মায়ের ওখানে গেলাম না, যে অতটা ঘুরে আমাকে, মানে আমি যে বাসে আসি সে বাসে আসিনি, অন্য বাসে এসেছি, অন্য বাসটা অনেকটা ঘুরিয়ে এনেছে আমাকে। তো আমরা যেখানে নাবি নেবে মায়ের ওখানে যাই, সেখানে না নেমেছি হচ্ছে আমাদের বাড়ি আসার রাস্তায় বাজারে। তো ওখানে নেবে আমার আবার ঘুরে মায়ের ওখানে যেতে প্রায় পনেরো মিনিটের হাঁটা। তো আমার আর ভালো লাগলো না, তাই চলে এসেছিলাম, তাই মায়ের ওখানে যাওয়া হয়নি। তো এখন যাই হোক খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ওইটুকু খেয়েই হবে, কেন আর ভালো লাগছে না আমার কিছু করতে, কুঁড়ে হলে যা হয়, আর শরীরটাও ভালো লাগছে না, পায়ে যেতে ব্যথা হচ্ছে, আর বিছনা দিয়ে নামতে ইচ্ছা করছে না। তো চলো বন্ধুরা, আজকে তেমন কিছু ভিডিওতে তেমন কিছু ছিল না, যেটুকু ছিল তোমাদের সাথে রোজগার শেয়ার করা, রোজগারের কাজকর্ম, সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগে আমার শেয়ার করতে, সারাদিন আমি কি কি করলাম, সারাদিন আমার কারোর সাথে কথা বলতেও ভালো লাগে, যেরকম তোমাদের সাথে শুনছো কি শুনছো না না বকে আমার ভালো লাগে, তো সেরকম। তো আমি তোমরা যখন দেখো ভিডিওগুলো তখন আমার মনে হয় যে হ্যাঁ তুমি তোমরা আমাদের কথাগুলো শোনো, তোমরা সবাই যারা দেখো ভাই বোনরা বা দাদা বৌদি যারা দেখো তারা আমার কথা শোনো, বোঝো, দেখার অনুভূতি দেখাও বা দেখছো, এটা দেখেও ভালো লাগে। তো আমি চাই আমার ভিডিওগুলো যেমনই করছি অবশ্যই আমাকে কমেন্ট করবে, ভালো খারাপ, আমার খারাপ লাগবে না অবশ্যই। তো ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ, কোনো কথা যদি খারাপ লেগে থাকে বা কোনো কাজ যদি খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে যে এটা ভালো হচ্ছে না বা এটা ভালো হচ্ছে না, অবশ্যই আমি সেটাকে চেঞ্জ করার চেষ্টা করব। আর তোমরা তো আমার জানোই যে আমি সকালে যেহেতু ডিউটি যাই, সকালে যেহেতু ডিউটি বেরোই আর সারাদিন যেহেতু আমি ডিউটিতেই থাকি, আমার বারো ঘন্টা ওখানেই কেটে যায়, তো নতুনত্ব সেরকম কিছু দিতে পারি না। হ্যাঁ, কোথাও গেলাম বা কোনো অকেশন, এক জায়গায় যাওয়ার কথা হচ্ছে একটু বাইরে বেড়াতে, বাইরে বলতে এমনি সামনাসামনি কোথাও তো যাব ভাবছি, তো যদি যাই সেখানকার ব্লগও তোমাদের সাথে শেয়ার করব, কারা কারা যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।